ফকির আইসা বলে, এ নবীর পরিবার,
আল্লাহ
বড় ক্ষুধা রে, বড় ক্ষুধা, পেটে ক্ষুধার যন্ত্রণায় সহ্য হচ্ছে না, খাবার থাকলে কিছু দাও, আল্লাহর নামে কিছু দাও।
আল্লাহ
আম্মা জান হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, ঘরের মধ্যে কিছু নাই, এক ঘরের থেকে এক বাসার থেকে আমার পয়গম্বরের খাবারের জন্য কিছু গোশত দিয়ে গেছে,
আল্লাহ সুবহানাল্লাহ।
এটা তো সামান্য একটু খাবার পয়গম্বরের জন্য রেখে দিলাম।
আল্লাহ
ফকির কি আমি যাই বললাম, বাবা মাফ করো, কিছু নাই, দিতে পারলাম না।
আল্লাহ
ফকির চলে গেছে। পয়গম্বর যখন ঘরে আসছে, উম্মে সালমা, এ উম্মে সালমা, খাবারের কিছু থাকলে দাও।
আল্লাহ
হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে সংরক্ষণ করে রাখছেন থাকের মধ্যে গিয়ে দেখে এটা টুকরা নয়, গোশতের টুকরা নয়, পাথরের টুকরা হয়ে গেছে।
আল্লাহ
আর সহ্য হয় নবীরে বলে, পয়গম্বর, সুন্দর কিছু খাবার ছিল গো পয়গম্বর, বুঝলাম না গোশতের টুকরাগুলো এখন নাই, গোশতের টুকরাগুলো পাথরের টুকরা হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ
নবী বুইজা ফালাইছে, নবী কয়, উম্মে সালমা রে, ইতিমধ্যে কি আল্লাহর নামে কেউ কিছু চাইছিল কিনা?
সুবহানাল্লাহ
আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, পয়গম্বর, কিছুক্ষণ আগে একজন ফকির এসে বলছিল, বড় অভাব, ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছি, থাকলে কিছু দাও, ঘরে তো কিছু নাই, আপনি কি খাবেন এই জন্য দেই নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
পয়গম্বর ডাক দেয়া বলে, উম্মে সালমা, আমার মালিক তো বড় মেহেরবান, বড় দয়ালু রে উম্মে সালমা, আমি যদি এই খাবারটা আমার পেটে নিতাম তাইলে খাবারটা পাথর হয়ে যাইত।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ
আমার আল্লাহ আগে পাথর বানায়া আমাকে সতর্ক করে দিলেন যে খাবার মিসকিনকে দেওয়া হয় নাই, এই খাবার কোনোদিন খাওয়া যাবে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
কোরআনে আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াম্মাসা
আল্লাহ
ইলা ফালা তানহার, ধমক দিও না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিও না। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে বলবে, এ বান্দা, তোর কাছে এক লোকমা খাবার চাইছিলাম, দুইটা টাকা চাইছিলাম বান্দা,
আল্লাহ
এক মুঠ চাউল চাইছিলাম, তুই যে আমারে দিলে না। বান্দা বলবে, মালিক তুমি কি কোনোদিন কিছু চাও?
আল্লাহ
তুমি তো বেনিয়াজ, তুমি তো অভাব মুক্ত রে আল্লাহ, তুমি আবার কবে আমার কাছে চাইছিলা? আল্লাহ কয়, আমার নামে বলছিল না যে আল্লাহর নামে আমারে কিছু দেন।
সুবহানাল্লাহ
বলে হ্যাঁ, ওরে যদি দিতে তাইলে আমাকেই দিতে।
আল্লাহ সুবহানাল্লাহ
ওকে যেহেতু দিস নাই, ওকে যেহেতু খাবার দাও নাই, ওকে যেহেতু তুমি ভিক্ষা দাও নাই,
আল্লাহ
কে মাহরুম করেছ রে বান্দা। এই জন্য বললাম খাবার চাইছিলাম, তুমি তো আমাকে দাও নাই।
সুবহানাল্লাহ
তোমার কাছে এক মুষ্টি চাউল চাইছিলাম, তুমি তো আমাকে দাও নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মেয়েটা, স্ত্রীটা ফকির বান্দা।